নমস্কার, আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? এখন এই জায়গাটা রাণী গঞ্জ মোড়, বাঁকুড়া রাণী গঞ্জ মোড়। দেখুন কি সুন্দর জায়গা, চৌমাথা মোড়, চারদিকে রাস্তা আছে যাবার। রাণী গঞ্জ মোড়, বাঁকুড়া। দেখুন, ভালো লাগবে দেখতে, কি সুন্দর বলুন। দোকান আছে, বাজার আছে, গাড়ি যাচ্ছে। আর এই জায়গাটার নাম হচ্ছে পাঁচবাগা মোড়। এইখানে ব্রিজটা, ওভারপুলের ব্রিজটা এখানে শেষ হয়েছে। পাঁচবাগা মোড় এটা। টোটো পেরুচ্ছে, বাড়ি আছে, এইদিকে বাস পেরুবে এরপর থেকে। ফ্ল্যাট আছে, খুব সুন্দর বাড়ি আছে। টোটো পেরুচ্ছে এখন, এবং এইদিকে বাস এরপর থেকে পেরুবে, বাস যাবে এই রাস্তা দিয়ে। আগেতে যেত, এখন ওভার ব্রিজ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এরপর থেকে বাসগুলো এই দিক দিয়ে বেরুবে, তারপর যাবে বাসগুলো সব। দেখুন পাঁচবাগা মোড় জায়গা।